নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজ সোমবার তেরোই অক্টোবর। ওয়েদারটা কিন্তু কদিন ধরেই ভালো রয়েছে, মানে শনিবার থেকেই কিন্তু বৃষ্টি একেবারেই হচ্ছে না। তবে বৃষ্টি না হলেও এতদিন ধরে বৃষ্টি যেভাবে আমাদের শাস্তি দিয়েছে, মনের মধ্যে কিন্তু একটা আতঙ্ক রয়েই গিয়েছে। যতক্ষণ না পর্যন্ত পুরোপুরিভাবে শীত ঢুকছে এই আতঙ্কটা কিন্তু যাবে না। অন্যান্য বছর এই অক্টোবর মাসেতেই অনেক সবজি কিন্তু রেডি হয়ে যায়, এমনকি অনেক সবজি তোলার মতনও হয়ে যায়, বিশেষ করে শাক। অথচ এই বছরে শীতের সবজি রেডি হওয়া তো দূরের কথা, বর্ষাই এখনও পর্যন্ত যেতে চাইছে না। এখনও পর্যন্ত শুনছি অল্প অল্প বৃষ্টি হবে, বিক্ষিপ্ত বৃষ্টি হবে। কবে যে শেষ হবে আর কবে যে শীত ঢুকবে সেই অপেক্ষাতেই কিন্তু আমরা রয়েছি। তার মধ্যেই আমরা বাগান করা কিন্তু বন্ধ করিনি। এত ঝড় ঝাপটা এত কিছুর মধ্যেও চেষ্টা চালিয়েই চলেছি। এখনও পর্যন্ত শীতের সবজি না হলেও গরমের সবজি কিন্তু সমানে পেয়ে যাচ্ছি। যেমন বাগান থেকে এখনও পর্যন্ত প্রচুর উচ্ছে, ঝিঙে, চিচিঙ্গে পেয়ে যাচ্ছি। গরমের শাকসবজিও ভালোভাবেই পাচ্ছি, অনেক রকমের শাক গাছ কিন্তু হচ্ছে। হতাশ কিন্তু হইনি, তবে শীতেরটা তৈরি করতে পারছি না, এই নিয়ে একটুখানি চিন্তায় রয়েছি। যখন শীত ঢুকবে, শীতের সবজি হবে, তখন পুরোপুরিভাবে আমাদেরও মনের মধ্যে আনন্দ চলে আসবে। আসলে সময়ের করার জিনিস সময় হলেই ভালো হয়। এখানে এত ঝিঙে পড়ছে, আর ঝিঙেগুলো কিন্তু যথেষ্ট বড় হচ্ছে। যখনই আমি একটা বা দুটো ঝিঙে তুলতে আসি তখনই দেখি তিন চারটে রেডি হয়ে গিয়েছে। অথচ এত কি রোজ রোজ ভালো লাগে, আর রোজ রোজ তো কাউকে দেওয়ারও থাকে না, কারণ আশেপাশে আমার যারা বন্ধু বান্ধবরা বা প্রতিবেশীরা আছে সবাই টুকটাক একটু একটু বাগান করে, তো সবাই মিলেমিশে করি বলে হয়েও যায়, আবার হয়ে গিয়েও অতিরিক্ত হয়ে। তবে এত বৃষ্টির মধ্যেও কিন্তু আমি এই ফল ধরা গাছগুলোতে সমানে খাবার দিয়ে গিয়েছি। লিকুইড সারটা একেবারেই দেওয়ার প্রয়োজন পড়েনি, কারণ বৃষ্টি তো হচ্ছিলো। তবে জৈব খাবার কিন্তু দিয়েছি, আর জৈব খাবারের মধ্যে বিশেষ করে আমি দিই বাসি ভাত, কখনো তার মধ্যে হাড়ের গুঁড়ো, কখনো শিংকুচি, কখনো গোবর সার মিশিয়েও কিন্তু গাছের গোড়ায় দিয়ে যাচ্ছি। কারণ ফল ধরা গাছে কিন্তু প্রচুর খাবারের দরকার, খাবার না হলে সঠিক পুষ্টি পাবে না এবং ফলগুলোও কিন্তু একেবারেই অল্প হবে এবং ছোট ছোট হবে। সেক্ষেত্রে এত বড় বড় কিন্তু ফলনগুলো হবে না। অবশ্যই এই সময় গাছের পরিচর্যাটা ঠিকঠাকভাবে করতে হবে। ওপরের দিকে যাতে ফলনগুলো ভালো পাওয়া যায় সেই জন্য নিচের পাকা পাতা, বুড়ো পাতা, খারাপ পাতাগুলোকে কেটে ফেলতে হবে। গাছের গোড়াটা সবসময় পরিষ্কার রাখতে হবে, কারণ এই সময় ফল ধরা গাছে যদি গাছের গোড়াতে অনেক আগাছা জন্মে যায় তাহলে খাবারগুলো নষ্ট হবে, আগাছাগুলোই সব খাবার খেয়ে নেবে। এই সময় কিন্তু ঝিঙে হবার কথাই নয়, কিন্তু যেহেতু বৃষ্টি হয়েই চলেছে, গরমটা যায়নি, তাই গরমের সবজি কিন্তু এখনও পর্যন্ত ছাদ বাগান থেকে হওয়া বন্ধ হয়নি। এখনও কিন্তু শীতের সবজি না হলেও গরমের সবজি কিন্তু অনেক দিন পর্যন্তই পাওয়া যাবে, কারণ শীত এলেই তো খুব একটা পড়ে যাবে না, অল্প অল্প থেকেই কিন্তু শীতটা বাড়বে।
আর যখনই কুয়াশা পড়তে শুরু করবে তখনই শীতের চারাগুলো খুব সুন্দর মাথাচাড়ি দিয়ে উঠবে। এই গাছগুলো থেকে বিশাল বড় বড় বরবটি কিন্তু পেয়েছি, তবে এখন সব রকম মিশিয়েই হচ্ছে। কিছু কিছু বরবটি ছোট ছোটও হচ্ছে, কারণ এই গাছগুলো থেকে প্রায় ছ থেকে সাতবার পর্যন্ত আমি ফলন পেলাম। অথচ এই বরবটিগুলো যে গাছের বীজ থেকে তৈরি করেছিলাম সেই গাছে কিন্তু গরমের সময় এতটা ফলন পাইনি, মানে ওই তিন থেকে চারবারই ভালোভাবে ফলন পেয়েছিলাম। কিন্তু এবারে ওয়েদারের খামখেয়ালির জন্য কখনো বৃষ্টি, কখনো গরম, কখনো আবার একটুখানি মেঘলা, এই কারণে গাছগুলো সুন্দরভাবে বেড়েছে এবং দারুণ ফল দিয়ে যাচ্ছে। এখনও পর্যন্ত নতুন নতুন করে বরবটি আসছে। আমি তো অবাক হয়ে যাচ্ছি, বরবটি গাছেও এত টানা যে ফলন হয় সেটা কিন্তু আমি আগে কখনোই লক্ষ্য করিনি। আমি অনেক দিন ধরেই বাগান করছি, অনেক দিন বললে ভুল হবে, অনেক বছর ধরেই বাগান করছি। এই অভিজ্ঞতাটা আমার এবারে নতুন হলো। যাই হোক, এত হতাশার মধ্যেও যে এত ফলন পেয়েছি তাতেই মনটা কিন্তু খুশিতে ভরে গিয়েছে। শীতের সবজি নাই বা রেডি হলো, কিন্তু গরমের সবজি তো সমানে পেয়ে গেছি এবং পেয়ে যাচ্ছিও। আশা করি ভগবান এবার আমাদেরকে একটু ক্ষমা করবেন এবং সব কিছু আগের মতো ঠিকঠাক করে দেবে। তবে নিউজ চ্যানেলগুলো যেভাবে বলছে যে এবারে বরফ পড়বে, তার ওপর আমার কোনো ভরসাই নেই, কারণ ওরা সব ভুলভালই নিউজ বলে। তবে বরফের দরকার নেই বাবা, মোটামুটি শীত পড়লেই যথেষ্ট, তাহলেই আমরা একেবারে ধন্য হয়ে যাব। একঘেয়ে আমি কোনো কিছুই ভালো লাগে না, এতদিন গরম ছিল আর বর্ষা তো এখনও পর্যন্ত হয়েই চলেছে। একটু অন্যরকম হলে সবারই মনটা একটু ভালো হয়। এমনিতেই এই বছরটা ভীষণই খারাপ যাচ্ছে, চারিদিকে দুর্ঘটনা, চারিদিকে মৃত্যু, কার শুনতে ভালো লাগে বলুন তো এইসব। অনেক সবজি বাগানে রেডি হয়ে গিয়েছে, কাজের চাপের জন্য তোলাই হচ্ছে না। আসলে দুর্গাপুজো থেকে পুরো টানা কালী পুজো, ভাইফোঁটা পর্যন্ত একটু কাজের চাপটা বেশিই থাকে, সেই জন্য বাগানের টুকটাক কাজ করতে পারলেও সবজি তেমনভাবে তোলাই হয় না। তাই জন্য সবজিও অনেক জমে গেছে, সেগুলোকে যদি তোলা না হয় তাহলে নষ্ট হবে। এত কষ্ট করে সবজিগুলোকে তৈরি করেছি, রোদে তেতে পুড়ে এত ভালোভাবে বাঁচিয়ে রাখার চেষ্টা করেছি পোকার হাত থেকে, এরপরেও যদি সবজিগুলো নষ্ট হয় তখন খারাপ তো লাগবেই। সেই জন্যই আজকে ঠিক করে রেখেছিলাম যে প্রচুর সবজি তুলে নেবো, নিজে রান্না করতে না পারলেও অন্তত প্রতিবেশীদেরকেও দিয়ে দেবো। তার মধ্যেই বাগানটাকে একটুখানি গুছিয়ে নিতে হবে, কারণ রবিবার দিনকেই লাইটিংয়ের কাজ করতে হবে। সেদিনকে আমার হাজব্যান্ডের ছুটিও থাকে, পুরো ছাদে কালী পুজো দেওয়ালে লাইটিং করতে হবে, তাই জন্য গাছ টাছগুলোকে একটু সাইড করে চেপে চুপে রাখতে হবে, সরিয়ে রাখতে হবে। কালী পুজোর আর বেশি দিন বাকিও নেই, তারপরেই ভাইফোঁটা, ভাইফোঁটার ঝামেলাটা চলে গেলে সমস্ত উৎসবও শেষ হবে, ছেলে মেয়ে যে যার জায়গায় চলে যাবে, তারপর আমিও তখন বাগানের কাজ শান্তিভাবে করতে পারবো। এখন অনেকটাই চাপ, সেই জন্য বাগানের ঠিকভাবে কাজও করতে পারছি না। তবে বিশেষ কিছু কাজ করতে না পারলেও বীজ বপন কিন্তু আমি করেই চলেছি একটার পর একটা। চারাগুলো তৈরি হয়ে থাকলে যেই বৃষ্টিটা কমবে এবং শীতের কুয়াশাটা শুরু হবে, সঙ্গে সঙ্গে আমি বড় বেডে দিয়ে দেবো। ততদিনে চারাগুলো একটু বেড়ে যাবে, বসানোর মতো হয়ে যাবে, তখন আর কোনো সমস্যাই হবে না। একবার যদি এই বৃষ্টির ঘোরটা কেটে যায় এবং দিনের বেলা হালকা রোদ এবং রাতের বেলা কুয়াশা পায়, তাহলে কোনো চারাই মরে যাবে না, সমস্ত চারা বরং ভালোই হবে। সবজিগুলোকে এক সাইডে তুলে রাখলাম, নিচে যাব তার আগে আপনাদেরকে ছোট ছোট চারাগুলোকে দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, লাউ গাছের চারা তো আমি অনেক দিন আগেই করে নিয়েছিলাম, সেটা বড়ও হয়ে গিয়েছে, গাছে কয়েকদিনের মধ্যে ফুলও চলে আসবে। তার কিছুদিন গ্যাপে ওই আঠেরো কুড়ি দিনের মাথাতে আবারও বীজ থেকে চারা তুলেছি। বীজ ফেলে দিয়েছিলাম, মাটি ভেজাই ছিল, বর্ষা হচ্ছিল, সেই জন্য চারাটা উঠতে কোনো অসুবিধা হয়নি। সেই চারাগুলোকেই ছোট ছোট টবের মধ্যে দিয়ে দিয়েছিলাম। তবে এত বৃষ্টির কারণে মাটিগুলো ভীষণ চেপে চেপে গেছে, এগুলোকেই এখন একটুখানি খুশে নিলাম। চারিদিকে মাটি যদি আলগা থাকে তাহলে চারাটা খুব ভালোভাবে বাড়বে। আর একটু বড় হয়ে গেলে তারপর আমি বেড তৈরি করে নেবো এর মধ্যেই, তখন আবার সেই বড় বেডে দিয়ে দেবো। তবে লাউ গাছের চারা কিন্তু বেডে দিতে গেলে একটু ঠিকঠাক মাপে দিতে হবে। যদি ফলন চান, লাউ চান, তাহলে একটু বড় জায়গায় দিতে হবে। ধরুন একটা চালের বস্তার মধ্যে একটাই চারা দেওয়া যাবে, বা একটা সবজির ক্যারেটে একটা দিলেই খুব ভালো ফলনটা হবে। কিন্তু যদি আপনারা শাক খাবার উদ্দেশ্যে করেন তাহলে ছোট জায়গাতেও করা যেতে পারে। সেক্ষেত্রে চারাগুলোর মাথাগুলো কেটে কেটে নিলেই অনেক ব্রাঞ্চ বেরাবে আর অনেক ডগাও বেরাবে। বৃষ্টির মধ্যেই এই পুঁই শাকের গোড়ার মধ্যেই আমি একটা দুটো মিষ্টি কুমড়োর দানা দিয়েছিলাম। আমি ভেবেছিলাম হয়তো উঠবে না, কিন্তু হঠাৎ করেই একদিন চোখে পড়লো যে মা গাছ তো বেরিয়েওছে, আবার বেশ বড়ও হয়ে গিয়েছে। তারপরেই আমি এখানে বরবটির দানা দিয়ে দিয়েছিলাম, যে বরবটিটা এখন আমি পাচ্ছি তারই দানা দিয়েছিলাম। সেখান থেকেও দুটো চারা খুব ভালোভাবে উঠেছে, আর দুটো দেখতে পাচ্ছি না, হয়তো পরে উঠবে বা উঠবে না, কারণ সব বীজ তো ভালো হয় না, এটা আমি অনেকবারই বলেছি। যাই হোক, এখান থেকেও কুমড়ো শাক কিন্তু পাওয়া যাবে। এখানে বেশি গাছটা বড় করব না, কেন পুঁই শাকের বেড রয়েছে। আবার শিমের দানাও দিয়েছিলাম, এটা কিন্তু গত বছরের আমারই শিমের দানা, চেক করার জন্য দিয়েছিলাম যে এই বৃষ্টির মধ্যে উঠবে কিনা, তাও দেখছি ভালোই উঠে গেছে। আজকে গাছে ফুলগুলো দেখুন কত সুন্দর লাগছে, মধ্যিখানে একটা সাদা ফুল ফুটেছে, উপরেও কিন্তু ফুটেছে। আবারও কিন্তু এক সপ্তাহ হতে যাচ্ছে, খাবার কিন্তু দিয়ে যেতে হবে। সমানে খাবার দিয়ে গেলে এত বড় বড়ই কিন্তু ফুল সমানে পাওয়া যাবে পুরো শীতকাল জুড়ে। এদিকে শাক গাছের জন্য আর একটা মাটি রেডি করে নিলাম। এখানে কিন্তু মাটিটা ভীষণই ঝুরঝুরে রয়েছে, নিচে আগাছা ঠাগাছা রয়েছে, আর উপরে আমি দিয়েছিলাম ওই ফিফটি পার্সেন্ট মতো গোবর সার, ফর্টি পার্সেন্ট মতো মাটি আর টেন পার্সেন্ট মতো বালি। এর মধ্যেই আমি শাকের দানা দিয়ে দেবো। আর এপাশে বেগুন গাছগুলো বৃষ্টির জল পেয়ে এত খুশি হয়ে গিয়েছে, এত খাবার পেয়েছে যে পাতাগুলো বিরাট বিরাট আকারের হয়ে গিয়েছে। এই সব পাতা কেটে ফেলতে হবে। এই পাতাগুলো যদি রয়ে যায় তাহলে খাবারের সমস্ত পুষ্টি এই পাতার মধ্যেই চলে আসবে, আর গাছটা ভালোভাবে বাড়বেও না, নতুন ব্রাঞ্চও বেরাবে না, ছোট হয়েই থাকবে। উপরের পাতাগুলো একেবারে পুচকে পুচকে হয়ে থাকবে।
সেই জন্য বড় পাতাগুলোকে কেটে ফেলতে হবে, তাহলে সমস্ত গাছেই কিন্তু পুষ্টিটা পড়বে আর দারুণভাবে বাড়বে। এই বড় পাতাগুলোকে রেখে দিয়ে অন্য কিচেন কম্পোস্টের মধ্যেও দেওয়া যাবে বা শুকিয়ে নিয়ে যে কোনো বেডের তলাতেও দেওয়া যাবে। এখানে বেগুন গাছের মাটিগুলোকেও একটুখানি খুশে ফেলতে হবে, তবে বেগুন গাছগুলো একেবারে ফ্রেশ রয়েছে, কোনো পোকা টোকা মিলিবাগ টিলিবাগ লাগেনি, কারণ এই সারা বর্ষা জুড়ে কিন্তু আমি খুব ভালোভাবে খেয়াল রেখেছি। একটাই ভয় ছিল যে পোকা না লেগে যায়, পোকা হলেই তো সমস্যা, আর একটু একটু থেকেই যদি পোকাগুলো দেখে নেওয়া যায় তাহলে চিকিৎসা করলে কিন্তু গাছটা ঠিক থাকে। একেবারে অনেক পোকা বেড়ে গেলে তখন কিন্তু নানান রকম ওষুধ দিলেও পোকাগুলো যেতে চায় না। সেই জন্য রোজই বাগানে এসে এইসব লক্ষ্যগুলো কিন্তু আপনাদেরকে করতেই হবে। দেখুন কতগুলো পাতা তুলেছি, এবার মাটিটা চারদিক দিয়ে হালকা হালকাভাবে খুশে নেবো। যত মাটি আলগা থাকবে ততই শেকড় ছড়াবে আর গাছটা খুব সুন্দর তৈরি হয়ে যাবে। সব সময় একটা কথা আপনাদেরকে বলি, গাছ যখনই বসাবেন ড্রেনেজ সিস্টেমটা কিন্তু ঠিক রাখতে হবে। দেখুন তো এত বৃষ্টি হয়েছে তবু গোড়ায় জল জমেনি, মাটি কিন্তু ঝুরঝুরেই রয়েছে, গাছগুলো দিব্যি সুন্দর হয়েছে। সেই কারণে একটু সময় নিয়ে ড্রেনেজ সিস্টেমটা যদি আপনারা ঠিক করেন তাহলে কিন্তু এত বড় বড় গাছগুলো হঠাৎ করে ঝিমিয়ে নষ্ট হয়ে যাবে না। কোনো ক্যারেটের মধ্যে বা ব্যাগের মধ্যে বা বস্তার মধ্যে যখন কোনো গাছ হয়ে যাবে তখন সেই মাটিটাকে নতুন করে ঢেলে তৈরি করে করবেন, তাহলে এই সমস্যাগুলো হবে না। এপাশে ঝিঙে গাছের গোড়াটাও কিন্তু আমি এত সুন্দরভাবে সারা বর্ষাতে খুঁড়ে খুঁড়ে দিয়েছিলাম, যার ফলে জল সব বেরিয়ে গিয়েছিল। ড্রেনেজ সিস্টেমটা তো ভালো ছিলই, তার মধ্যে মাটিটাকে বারবার খুশে দিয়েছিলাম যাতে এই ফলন্ত গাছটা কোনোভাবেই ঝিমিয়ে মারা না যায়, তাহলে ভীষণ কষ্ট হতো। ফল ধরা গাছ নষ্ট হয়ে গেলে যে কী কষ্টটা হয় সেটা যারা বাগান করে তারাই কিন্তু ভালোভাবে বুঝতে পারে। এদিকে দেখুন ঝিঙের সাথে সাথে আবার চিচিঙ্গেও শুরু হয়ে গিয়েছে। যদিও বা এই সময়টা কিন্তু চিচিঙ্গে বা ঝিঙের সময় নয়, তবুও এই ওয়েদারের জন্য কিন্তু আমি পাচ্ছি। শীতের শুরুতেই দেখুন কত সুন্দর গরমের সবজি হচ্ছে, আর এখনও গাছ ভরে কড়া এসছে। এপাশে ড্রামের মধ্যে যে লাউ গাছটা কচু গাছটা ছিল দুটোই সুন্দরভাবে বাড়ছে। লাউ গাছটা অনেকটা বেড়ে গিয়েছে, মাটিটা দেখুন কতটা চেপে গিয়েছে। এটা কিন্তু আজকে ভালোভাবে খুঁড়ে নিতে হবে। এটা খুব ঝুরঝুরে মাটি দিয়েই তৈরি করেছিলাম, একটু খুঁড়ে নিলে আবারও ঝুরঝুরে হবে, তবে খাবার লাগবে। খাবার দিইনি, প্রায় সাত দিন না আট দিন মতো হয়ে গেল। বৃষ্টি হচ্ছিল বলে আমি অতটা গ্রাহ্য করিনি, আর একটু ব্যস্তও ছিলাম। তবে গাছের গোড়াটা কিন্তু আমি মাঝে মাঝেই পরিষ্কার করে দিয়েছি যাতে আগাছাগুলো এই গাছগুলোকে ডিস্টার্ব করতে না পারে। এখন ওই মরা পাতা, বড় পাতা, বুড়ো পাতা, হলুদ হয়ে যাওয়া পাতাগুলোকে তুলে দেবো। গোড়াটাকে আবারও পরিষ্কার করে দেবো, নিচের দিকে যে পাতাগুলো শুকিয়ে গিয়েছে, আর ভালোভাবে খুশে নেবো। কালকে একটুখানি খাবারও দিয়ে দেবো। আঠেরো ইঞ্চি গ্রো ব্যাগের মধ্যে একটা চিচিঙ্গে গাছ রয়েছে, সেটাও খুব সুন্দরভাবে বাড়ছে এবং চিচিঙ্গে হওয়াও শুরু হয়ে গিয়েছে। তবে এই গাছগুলোতে সবটাই খাবার দিতে লাগবে, তবে খুব সাবধানে কিন্তু খুঁড়তে হবে। মধ্যিখানে খুঁড়লে হবে না, সাইড সাইড দিয়ে খুঁড়তে হবে, কারণ সবজি গাছের শেকড় খুব পাতলা হয় আর ওপরের দিকে থাকে। যদি একেবারে গোড়ার দিকটাতেই খুঁড়ে দেওয়া হয় তাহলে কিন্তু গাছ নষ্ট হয়ে যেতে পারে, সেই জন্য সাবধানে খুঁড়তে হবে।
অনেক পাতা বেরিয়েছে, পাতাগুলো রোদের মধ্যে শুকনো হোক, এগুলো কোনো না কোনো বেডের তলাতে দিয়ে দেবো। যে কোনো চারা গাছ যখন বড় হবে তখন শেকড়টা নিচের দিকে যাবে, আর ততদিনে এইগুলো ডিকম্পোস্ট হয়ে যাবে, গাছের জন্য খাবারও তৈরি হয়ে যাবে। এদিকে দেখুন গাছগুলো কত সুন্দর দেখতে লাগছে। এই গোলাপটা কালকে ফুটেছিল, তোলা হয়নি, এটাকে এখন তুলে ফেলতে হবে। পাপড়িগুলো চারিদিক দিয়ে পড়ছে। আর এদিকের গাছগুলো মোটামুটি ঠিকই রয়েছে, এখনও পর্যন্ত কোনো সমস্যাই হয়নি। তবে গাছে অল্প অল্প জল দিতে হবে। এতদিন পর্যন্ত তো গাছের গোড়াগুলো ভেজাই ছিল, তাই জল দেবার প্রয়োজন হয়নি। এবার একটু খাবারও দিতে লাগবে। আর এবারে বৃষ্টির আতঙ্কটা এমনভাবে মনের মধ্যে রয়ে গেছে যে স্বাধীনভাবে কিন্তু কাজ করতেই পারছি না। অন্যান্য বছর শীতের গাছ করি যখন, তখন মাটি ফাটি রোদের মধ্যে খুব ভালোভাবে মেলে দিই প্লাস্টিকের মধ্যে বা কোনো জায়গাতে ঢেলে দিলাম, সেখানে আরামসে শুকনো হয়। এবছর বৃষ্টির আতঙ্কে ব্যাগের থেকে আর ঢালার সাহসই পাচ্ছি না, এইভাবেই শুকনো করছি। ভাবছি যখন তখন যদি বৃষ্টি চলে আসে, যখন তখন বৃষ্টি হয়ে গেলে সঙ্গে সঙ্গে তো তোলা যাবে না, তার থেকে এইভাবেই শুকনো হোক। যতদিন না পর্যন্ত একটুখানি বেশি ঠান্ডা পড়বে ততদিন পর্যন্ত এই আতঙ্কটাই মনের মধ্যে থাকবে। তবে বৃষ্টির জলে অনেক চারা নষ্ট হয়ে গেলেও কিছু কিছু চারার কিন্তু ভারী মজা হয়েছে। যেমন এই টমেটোর চারাগুলো দেখুন কত সুন্দর বৃষ্টির জল পেয়ে বেড়ে গিয়েছে চারিদিক দিয়ে। এবার এইগুলোকেও মাথা কাটতে হবে এবং লাঠির সাপোর্ট দিয়ে দিতে হবে। কিছুটা কলার খোসা রয়েছে আর বেশিরভাগটা আলুর খোসা, আলু রয়েছে। আলুগুলো যেগুলো নষ্ট হয়ে গিয়েছিল, আলুতে, আলুর খোসাতে এবং কলাতে তো প্রচুর পটাশ থাকে। আর এই গাছগুলোতে যেহেতু প্রচুর পরিমাণে এখন ফলন আসবে, ফলন শুরু হয়ে যাবে, তাই এখন পটাশের খুবই দরকার। গাছের গোড়ায় দিয়ে দিয়েছি, আর কাণ্ডটা কিন্তু খোলাই রেখেছি, কাণ্ডের ওপর সব কিছু চাপিয়ে দিইনি, তাহলে অনেক সময় কাণ্ড কিন্তু পচে যেতেও পারে। এগুলো ডিকম্পোস্ট হয়ে গাছ খুব ভালো খাবার পেয়ে যাবে আর তাড়াতাড়ি করে পচেও যাবে। আর এর ওপর দিয়ে কালকে একটুখানি গোবর সারও দিয়ে দেবো। ঠিক এই রকমভাবে ঝিঙে গাছগুলোতেও খাবার দিয়ে দেবো, গোবর সার সাথে সবজি ফলের খোসা, তরল সারও অল্প অল্প করে দেবো যদি বৃষ্টি না হয়। আর যদি বৃষ্টি হয় তাহলে তো আর তরল সার দেওয়া যাবে না, তবে রেডি করে রাখাই রয়েছে আলাদাভাবে, কলার খোসাও রেডি করা রয়েছে। এদিকে ক্যারেটের মধ্যেও প্রচুর মূলোর চারা বেরিয়েছিল, কিছু কিছু তো উপরে দিয়েছিলাম, এখনও দু একটা রয়েছে ভালো, সেগুলোকে তুলে নিয়ে মাটিটাকে সুন্দরভাবে রোদ খাওয়াতে হবে। তবে সাহস পাচ্ছি না মাটিতে ঢেলে শুকনো করা। যাই হোক, শুকনো হওয়া নিয়ে কথা, তাতে ড্রামে হোক বা মাটিতে ফেলে হোক, কাজটা হলেই হলো। এদিকে কিচেন কম্পোস্টটাও কিন্তু সুন্দরভাবে রেডি হয়ে গিয়েছে, খোলা ছাদের মধ্যে রাখিনি, চাপা দিয়ে রেখেছিলাম বলে বৃষ্টির জলও আসেনি। তবে এই যে ক্যারেটের মধ্যে মাটিটা কিন্তু এখনও ভেজাই রয়েছে, হয়তো এর ড্রেনেজ সিস্টেমটা ঠিক না, এর মধ্যে ভাগ্যিস চারাগুলো মারা গিয়েছিল, কারণ একটু বড় হলেই সব চারা না হলে মারা যেত। এত বৃষ্টির মধ্যে সমস্ত গাছের গোড়া শুকিয়ে গেছে, ওই মাটিটাই একটু কাদা কাদা রয়েছে। নতুন করে মাটিটাকে শুকনো করে আবারও বেড তৈরি করব। কামিনী গাছে কিন্তু কামিনী গাছটা সেই গরম থেকে ফুল দিয়ে যাচ্ছে, কম বেশি, কখনো একটু কম কখনো একটু বেশি। বেশি বৃষ্টিতে ফুলগুলো বেশিরভাগই ঝরে গিয়েছে, তবে ফুল ফোটা কিন্তু বন্ধ হচ্ছে না। ওয়েদারটা ভীষণ সুন্দর রয়েছে এখনও পর্যন্ত, শনিবার থেকে বৃষ্টি হয়নি, এরকমভাবে থাকলেই ভালো, তাহলেও শীতের চারাগুলো ভালোভাবে বাড়বে এবং গাছগুলোকেও বাঁচানো যাবে। রাত থেকে ভোর পর্যন্ত যেমন শীতের আভাসটা থাকা দরকার তেমনই আসছে, তবে বেলা বাড়তে বাড়তে রোদের তাপটা কিন্তু বেড়ে যাচ্ছে। আর রোদের তাপ বাড়লেই তো ভয় ধরে যায় যে এই না আবার শুরু হয়ে যায় নিম্নচাপ। কাটিং ডাল থেকে তৈরি করা গাছটি কত বড় হয়েছে দেখুন, একেবারে উপরে উঠে গেছে আর উপরেই কত সুন্দর ফুল এসে গিয়েছে। এই গাছগুলোতেও এবার কিন্তু অল্প অল্প করে খাবার দেওয়া শুরু করতে হবে। তবে যদি বৃষ্টি না হয় তাহলে ফুল গাছগুলোতে তরল সার দেবো, সবজি পচা তরল সারও দেবো, আবার সর্ষের খোল পচা জলও দিয়ে দেবো পাতলা করে। খুব একটা বেশি খাবার লাগবে না, তবে জবা গাছে নয়, জবা গাছে তো সলিড খাবার দিতেও লাগবে, আবার তরল খাবারও দিতে লাগবে। জবা গাছে প্রচণ্ড বেশি খাবার লাগে, ঠিক তেমন বেগুন গাছেও কিন্তু তাই, বেগুন গাছেও কিন্তু প্রচুর খাবার লাগে, প্রতি সপ্তাহে খাবার দিতে হয়। খাবার দিলেই বেগুন গাছ সুন্দরভাবে হবে এবং ফুলগুলো ঝরে পড়ে যাবে না, আর ফলন তো দারুণ হবে। তবে শীতের চারা গাছে কিন্তু কোনো রকমভাবেই এখন কোনো খাবার দেওয়া যাবে না, এমনিতেই প্রচুর বৃষ্টির জল পেয়ে চারাগুলো একটু বাড়ুক, মাটিগুলো শুকোক, তারপর খাবার দেওয়া শুরু করতে হবে। আজকে অনেক সবজিও তোলা হয়েছে, সাথে অনেক ফুলও তোলা হয়ে গিয়েছে। এবার যেই সব গাছের গোড়াগুলো একেবারে শুকিয়ে গেছে সেই সব গাছে অল্প অল্প করে জল দিতে হবে, আর চারা গাছগুলোকে অল্প অল্প করে ঢেকেও দিতে হবে, এত কড়া রোদ নিতে পারবে না। ঠিক আছে বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। সবাই ভালো।